আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। একাদশ শ্রেণিতে ভর্তির আবেদন করছেন অনেকেই দ্বিতীয় পর্যায়ে, মাত্র একটি ভুলই বাতিল হয়ে যেতে পারে আপনার আবেদন। বিস্তারিত জানাচ্ছি এখনই। এডুকেশন কোটায় ভর্তির সুযোগ পাচ্ছেন অনেকেই, কিন্তু শর্ত না মানলে স্বপ্ন ভেঙে যাবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। একাদশ ভর্তিতে এসেছে নতুন নিয়ম, যা না জানলে বড় বিপদে পড়তে পারেন। পুরো বিষয়টি জানুন এখনই। কে কোটা পাবে, কেউ পাবে না, শিক্ষা মন্ত্রণালয় দিয়েছেন কঠিন নির্দেশনা। আপনার জন্য প্রযোজ্য কিনা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই বিষয়টি নিয়ে অনেক বড় বড় চ্যানেল নিউজ করেছে, প্রথম আলোও করেছে, আরও অন্যান্য চ্যানেল করেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে প্রথম আলো। আমি প্রথম আলোর একটি রিপোর্ট আপনাদেরকে পড়ে শোনাবো। কলেজ ভর্তি নিয়ে নতুন নির্দেশনা, যা যা মানতে হবে। কলেজে একাদশ শ্রেণীতে ভর্তিতে এডুকেশন কোটায় ইকিউ এক ও দুই অনলাইনে আবেদনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। আজ রোববার চব্বিশে আগস্ট বাংলাদেশ অন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি চিঠিতে বলা হয়েছে, এডুকেশন কোটায় ইকিউ এক ও দুই সিলেকশনপ্রাপ্ত শিক্ষার্থীদের কলেজ ভর্তির সময় সংশ্লিষ্ট দপ্তর থেকে প্রত্যয়ন দাখিল করতে হবে। সেক্ষেত্রে এই কোটার সঠিক প্রমাণ জমা দিতে ব্যর্থ হলে শিক্ষার্থীর ভর্তি হতে পারবে না। তার মানে বুঝতেন, আপনি যদি এরকম ভুল করে থাকেন, কোটার মাধ্যমে আবেদন করে থাকেন, তাহলে আপনার ভর্তি বাতিল হয়ে যাবে। আপনি দ্বিতীয় পর্যায়ে আবেদন করার জন্য রেডি হয়ে থাকেন। যেসব প্রার্থীরা যোগ্য না থাকা সত্ত্বেও আবেদন করছে, তাদের সংশ্লিষ্ট বোর্ডে গিয়ে আবেদন বা নিশ্চিত বাতিল করতে হবে। একই সঙ্গে তাদের ফের আবেদন করার জন্য বলা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনে আবেদন ইকিউ এক, ইকিউ দুই, এডুকেশন কোটা এক দুই কোটার ক্ষেত্রে নির্ধারিত যোগ্যতা থাকতে হবে। এডুকেশন কোটা এক এর যোগ্যতার ক্ষেত্রে এর কোটায় আবেদনকারী শিক্ষার্থীকে অবশ্যই শিক্ষা মন্ত্রণালয়ের কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সন্তান হতে হবে। তার মানে বুঝছেন, আপনার হচ্ছে এডুকেশন কোটা বলতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটা সুযোগ সুবিধাকে বোঝা বোঝানো হয়েছে। এডুকেশন কোটা দুই এর যোগ্যতার ক্ষেত্রে এই কোটায় আবেদনকারী শিক্ষার্থীকে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে নির্ধারিত আঠাশটি দপ্তর সংস্থায় কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সন্তান হতে হবে। এছাড়াও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সরকারি স্কুল, সরকারি কলেজ, সরকারি স্কুল অ্যান্ড কলেজ এবং সরকারি শিক্ষা অফিসগুলোতে কর্মরত শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সন্তানের ক্ষেত্রে এই কোটা সুযোগ সুবিধা পাবে। যদি আপনি সরকারি কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সন্তান না হয়ে এই কোটায় এডুকেশন কোটায় আবেদন করেন, তাহলে যদি আপনি এডুকেশন এডুকেশন কোটার কাগজপত্র শু করাতে না পারেন, তাহলে আপনার ভর্তি বাতিল হয়ে যেতে পারে। বুঝছেন? তাই এই ভুল কেউ করবেন না, এবং করে থাকলেও এটা বাতিল করে আবার আবেদন করার জন্য চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।